Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And for quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজকে আবার একটা বাইক নিতে যাইতেছি, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে ওইটা শেয়ার করি। আর এমনিতে তো ভিডিও বানানোর সময় পাইতেছি না, তার জন্য। তো এই যে বাইকের যে স্টাম্প আমি আগে নিয়ে আসা পড়ছিলাম, কারণ হচ্ছে আজকে শুক্রবার, তো নামাজও পড়তে হবে, that's why আমি আগে ভাগে নিয়ে এসে পড়ছিলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
তাড়াহুড়া করে বাসা থেকে বেরোইছি, that's why আপনাদেরকে টাকাগুলো দেখানো হয় না। এই যে এটার মধ্যে সবগুলো টাকা নিয়ে নিছি একটা শপিং ব্যাগের মধ্যে আর কি, তো নিয়ে চলে যাচ্ছি, কারণ ওরা আসতেছে আমাদের স্টেশনে, यानी ব্রাহ্মণবাড়ীয়া স্টেশনে। এই যে আমরা কিন্তু অলরেডি স্টেশনে এসে পড়ছি, আইসা দেখি তিতাস অলরেডি দাঁড়ানো আছে, তার জন্য ওভারব্রিজের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। ওরা বলছে যে জমজম রেস্টুরেন্টের সামনে থাকবে আর কি, তো আমরা ওইখানে চলে যাচ্ছি। এই যে সামনে দেখতে পারতেছেন জমজম, তো দেখি খুঁজা যে ওরা কোথায় আছে বর্তমানে, তো ওইখানে যাব। এই যে আইসা পড়ছে অলরেডি বাইকের সামনে। এই যে বাইক হচ্ছে এইটা ভার্সন ফোর, আর এটার সাথে যেটা আছে ওইটা ভিডিও দিছিলাম মেবি একটা, ওইটার মধ্যে ওইটা দেখছিলাম গিয়ে, কিন্তু ওইটা ভালো লাগে নাই, কিন্তু এটা অনেকটাই ভালো আছে। ওইটা কিন্তু বিএস সেভেন, আর এটা যেটা আমরা নিতেছি এটা হচ্ছে বিএস সিক্স, বাট এটার কন্ডিশনও অনেক ভালো ওইটা থেকে। আর এইদিকে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে মিটারটা দেখানোর জন্য যে মিটারে কত কিলোমিটার আছে বর্তমানে। এই যে দেখতে পারতেছেন ছয় হাজার ছয়শো সামথিং আছে আর কি। তো এটাই হচ্ছে মূল বাইকটা, চাকা টাকাও মোটামুটি সবই ভালো আছে, যেহেতু এগারো হাজার রানিংয়ে একটা বাইক কেমন হয় যারা বাইক রিলেটিভ ইয়ানি বাইকের সাথে জড়িত আছেন তারা সবাই জানেন। আর এদিকে কিন্তু স্টাম্পের মধ্যে ভাইয়া সবকিছু লিখতেছে আর সবকিছুই এই দিয়ে দিতেছে আর কি, সাইন মাইন যা আছে সবকিছু এভরিথিং। আর এদিক দিয়ে আমি ফাঁক দিয়ে ভিডিও করতেছি, কারণ এখানে ভিড় হয়ে গেছে। তো ভাইয়া বলছে ওই দিক দিয়ে এসে ভিডিও কর, দেন আমি ওই দিক দিয়ে আসলাম, আইসা ভিডিও করতেছি। আর ভাইয়া মনে করেন যে ঠাস ঠুস সাইন দিতেছে, কারণ আমরা ভাই ব্রাদারই সবাই, তো এখানে আর কোনো কথা নাই, আর কোনো পেঁচও নাই। তো ডাইরেক্ট ভাইয়া বলতেছে পেপারগুলো দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইন করে বাসায় যাই। তো আসি পরে ভাইয়া আগে টাকাগুলো নিয়ে নিছে, বলতেছে টাকা দে তুই আগে, আগে টাকাগুলো গইনা দেখি দেন বাকিটা। আমি বললাম যে নেন ভাইয়া সমস্যা নাই, আপনি টাকা গোনেন। তো ভাইয়া টাকা টুকা গইনা আসলো, আইসা টাকা বুঝে পাইছে, দেন কাগজ নিজে নিয়ে নিজে সাইন করা শুরু করে দিছে, নিজে সবকিছু লেখা শুরু করে দিছে। আর এদিক দিয়ে আমি ভিডিও করতেছি আর মজা করতেছি ভাইদের সাথে।
কে ভাই বুঝতে পাইছুন?
বিয়া করবে টাকার অভাবে গাড়ি বিক্রি করে দিছে। ভাই এটা ছবি তুলেন না, তাই তুমি আলহামদুলিল্লাহ ডান আলহামদুলিল্লাহ ডান রবি তো পালে বিয়ে বিয়ে করছে।
আচ্ছা আবি
ছবিটি এমনি এমনি রাখতে হবে, ছবিটি যাইতাম।
দেখলেনই তো এতক্ষণ কি লেভেলের দুষ্টামি চলতেছিল। আর এদিক দিয়ে কিন্তু লেনদেন সবকিছু কমপ্লিট, দেন আমি বাইক নিয়ে ডাইরেক্ট বের হয়ে গেছি। আর এদিকে আইসা দেখি ওমা, তিতাস যে যাবে তার জন্য গেট ফালায় রাখছে আর কি রেলের মধ্যে। তো এখানে দাঁড়িয়ে ছিলাম, দেন কিছুক্ষণ পর গেট উঠাইলো, দেন বাসায় আইসা পড়ছি। তো আইসা আপনাদেরকে দেখাচ্ছি বাইকটা সম্পূর্ণ, কারণ ওইটা তো আর ওই টাইমে তো আর দেখাইতে পারি নাই, কারণ নামাজের টাইম হয়ে যাচ্ছিলো। দেন এখনও কিন্তু নামাজের টাইম আর বেশি একটা নাই। তো তারপর আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু হলেও বাইকটা সম্পূর্ণ দেখাই, তো তার জন্য আর কি আপনাদেরকে দেখাইলাম। তো আজকে ভিডিওটা বেশি লং করতে পারলাম না, নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজে চলে যাই। দেন দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন তা ক্রেজি বিকার। আসসালামু আলাইকুম।